নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী। এইবার আজকে আমি তোমাদেরকে যেটা পড়াবো সেটা দেখো যে উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা দাও। হ্যাঁ, উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা দাও, এটা হলো প্রশ্ন। উচ্চ গতি বলতে কি? পার্বত্য প্রবাহ মানে পর্বতের উপরের অংশে এখানে কী কী ভূমিরূপ গঠিত হয়, খুব আসে অনেক সময় পরীক্ষা না এরকম প্রশ্ন দেয় যে উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহে ক্ষয়কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বা অনেক সময় তিনটি উল্লেখ না করে দিয়ে শুধু এরকম প্রশ্ন দিতে পারে যে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা দাও। তো কমসে কম তোমরা 5-6টা ভূমিরূপ কিন্তু চিত্রসহ আলোচনা করবে। তো আমি এখানটায় উচ্চগতি বা পার্বত্য প্রবাহে যে ভূমিরূপগুলো গঠিত হয় ক্ষয়কাজের ফলে, আমি এখানে 5-6টা ভূমিরূপ আলোচনা করছি। একদম তোমরা এই ভূমিরূপগুলো যদি দেখো তাহলে এই উচ্চগতি বা পার্বত্য প্রবাহে যে সৃষ্ট ভূমিরূপগুলো পড়া হয়ে যাবে। দেখো সবার প্রথমে যে ভূমিরূপগুলো আছে তোমরা প্রথমে এগুলো লিখে নিলে যে উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলি হলো, দিয়ে প্রথমে 1 নম্বর পয়েন্ট করবে। মনে করো আমি যে 1 নম্বর পয়েন্ট এখানে দিলাম, যে 1 নম্বরে কী আছে বলো তো? 1 নম্বরে আছে তোমার গিরিখাত। কি আছে? গিরিখাত, বা একে বলা হয় ভি আকৃতির উপত্যকা, ভি আকৃতির উপত্যকা এটা। তাহলে গিরিখাত বা ভি আকৃতির উপত্যকা। তাহলে এটা কি? দেখো পার্বত্য অঞ্চলে নদী যখন একটা এই কী বলে সংকীর্ণ একটা অঞ্চলের মধ্যে যখন প্রবাহিত হয়, পার্বত্য কি পাহাড়, তাহলে পার্বত্য অঞ্চলে নদী যখন কোনো একটি সংকীর্ণ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় তখন নদীর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। মানে অনেকটা কী হয়, মনে করো তোমাদের চিত্রের মাধ্যমে দেখাচ্ছি, মনে করো এরকম একটা, এবার মনে করো নদী প্রবাহিত হচ্ছে, এবার নদী প্রবাহিত যখন হয় মনে করো অনেকটা এরকম ভূমিরূপ, এরকম দেখো এরকম হয়ে এরকম একটা অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে, তখন দেখো পার্শ্ব ক্ষয়টা কী বলতো, এই পাশে ক্ষয় কম হচ্ছে আর দেখো নিচের দিকে ক্ষয় বেশি হচ্ছে। ফলে কি বলতো দেখতে কিসের মতো হচ্ছে, ইংরেজি ভি অক্ষরের মতো হচ্ছে। এইরকম ধরনের ভূমিরূপকে বলা হয় কী বলে গিরিখাত বা ভি আকৃতির উপত্যকা। তো তোমরা কি বলবে যে পার্বত্য অঞ্চলে বা উচ্চ গতিতে যখন নদী কোনো একটা সংকীর্ণ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় বা নদী যখন প্রবাহিত হয় তখন পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়, ফলে ভূমিরূপটি ইংরাজি ভি অক্ষরের মতো দেখতে হয়। একে গিরিখাত বা ভি আকৃতির উপত্যকা বলে। এইভাবে তোমরা বলতে পারো। তাহলে পার্শ্বক্ষয় অপেক্ষা কী বেশি হয়? নিম্নক্ষয়। আচ্ছা চলো তাহলে চিত্র সহ একদম দিয়ে দিবে। যদি বলে একটা ভি আকৃতির উপত্যকা, অনেক সময় তোমাদের উদাহরণ দিতে বলে, তোমরা বলবে যে নেপালের কালীগণ্ডকী, হ্যাঁ কালীগণ্ডকী গিরিখাত বা ইচাং গিরিখাত আছে, ইয়াং সিকিয়াং নদীর ইচাং গিরিখাত, ইচাং গিরিখাতও দিতে পারো, বা কী দিতে পারো কালীগণ্ডকী বা অন্ধাগলচি গিরিখাত আছে, হ্যাঁ, কালীগণ্ডকী ওটা কোথায়? নেপালের। তাহলে নেপালের এখানে উদাহরণ কি দিতে পারো? একদম উদাহরণ দিতে পারো, নেপালের কালীগণ্ডকী, নেপালের কালীগণ্ডকী, কালীগণ্ডকী একটু বইয়ে তোমরা দেখে নিবে কালীগণ্ডকী। বা আরেকটা কি বললাম, আরেকটা বললাম ইচাং গিরিখাত, ইচাং গিরিখাত, শুধু নামটা দিলেও হবে ইচাং গিরিখাত, আর এরকম চিত্র একটা দিয়ে দিবে। আচ্ছা, 2 নম্বরে দেখো কি আছে, 2 নম্বরে আছে হলো কি বলতো, ক্যানিয়ন, ক্যানিয়ন বা এটা কি বলতো ইংরাজি আই অক্ষরের মতো ভূমি, ইংরাজি আই আকৃতির উপত্যকা, ইংরাজি আই আকৃতির উপত্যকা। হ্যাঁ, এটা কিন্তু হয়। এটা অ্যাকচুয়ালি এই ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা, এটা অ্যাকচুয়ালি দেখা যায় কোথায় জানো? এটা অ্যাকচুয়ালি দেখা যায় পার্বত্য প্রবাহে, কিন্তু এটা না শুষ্ক অঞ্চলে। যে শুষ্ক অঞ্চলে নদী যখন প্রবাহিত হয়, শুষ্ক অঞ্চলে, হ্যাঁ, শুষ্ক অঞ্চলে পার্বত্য প্রবাহে নদী যখন প্রবাহিত হয় তখন নদীর নিম্নক্ষয় খুব বেশি হয়। হ্যাঁ, নিম্নক্ষয় পার্শ্ব, দেখো এখানে ভি আকৃতির উপত্যকা কিন্তু পার্শ্বক্ষয়ও কিছুটা হয় এবং নিম্নক্ষয়টা বেশি হয়। আর এখানটা দেখো, এখানে পার্শ্বক্ষয় একদম নেই, পার্শ্বক্ষয় এখানে হয়ই না, শুধু কি হয়, নিম্নক্ষয় হয়। তাহলে কি বলবো এখানটায়, যে পার্বত্য অঞ্চলে যখন নদী প্রবাহ, পার্বত্য অঞ্চলে বা শুষ্ক অঞ্চলে পার্বত্য প্রবাহে যখন নদী প্রবাহিত হয় তখন নদীর ক্ষয়কাজের ফলে ইংরাজি আই অক্ষরের মতো ভূমিরূপ গঠিত হয়। একে বলা হয় কি বলতো, ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা। যেরকম কি আছে, গ্র্যান্ড ক্যানিয়ন, এটা কলোরাডো নদীর, যুক্তরাষ্ট্রের, হ্যাঁ, আমেরিকা যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন, এটা বৃহত্তম ক্যানিয়ন কিন্তু। হ্যাঁ, কি নাম বললাম আমি? Grand canyon. উদাহরণটা কিন্তু খুব প্রয়োজন। Grand canyon, grand canyon Colorado নদীর, এটা একটা উদাহরণ দিয়ে দিলে। আচ্ছা দেখো, তোমরা না এই ভূমিরূপগুলো যদি কখনো পরীক্ষা আসে শুধু একদম নিজের মতো করে লিখতে পারবে, যেটা শুধু কোন অঞ্চলটা দিবে, শুধু শুষ্ক অঞ্চল। যে শুষ্ক অঞ্চলে পার্বত্য প্রবাহে নদী যখন প্রবাহিত হয় তখন নদীর ক্ষয়কাজের ফলে ইংরাজি আই অক্ষরের মতো ভূমিরূপ গঠিত হয়। একে বলা হয় কি বলতো, ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা। এটা সহজ করে একদম তোমরা যদি পারো লিখতে পারবে। আর তোমরা অন্যভাবে বলতে পারো যে শুষ্ক অঞ্চলে আই আকৃতির যে নদী উপত্যকা, এর অভ্যন্তরীণ খুব গভীর হয় এবং এটি খুব সংকীর্ণ হয়, পার্শ্বক্ষয় একদম হয় না, নিম্নক্ষয় হয়, এর ফলে এটা দেখতে ইংরেজি আই অক্ষরের মতো হয়, একে বলা হয় ক্যানিয়ন। তো নিজের মতো করে তোমরা এখানটায় কিছু সংযোজনও করতে পারো, কিন্তু ভূমিরূপগুলো কাকে বলে কিন্তু তোমরা নিজের মতো করে। মোট কথা, পার্বত্য প্রবাহে নদীর ক্ষয়কাজের ফলে যখন ভি অক্ষরের মতন হবে তখন ওটা গিরিখাত, যখন আই অক্ষরের মতন হবে তখন হলো ক্যানিয়ন।
এই দুইটা মনে রাখবে। আচ্ছা, 3 নম্বরে তোমরা মনে রাখবে যেটা, সেটা হলো জলপ্রপাত। জলপ্রপাত, ওয়াটারফলস। হ্যাঁ, জলপ্রপাত কি? দেখো, জলপ্রপাত হলো কীরকম বলো তো, যে পার্বত্য অঞ্চলে কী হয়, পার্বত্য অঞ্চলের উপর দিয়ে নদী যখন প্রবাহিত হয়, মনে করো পার্বত্য অঞ্চলের উপর দিয়ে নদী যখন প্রবাহিত হয়, তখন নদীর জল হঠাৎ করে কোনো একটা জায়গায় এরকম লাফিয়ে পড়ে একদম। মনে করো এটা জল এখানটা একদম লাফিয়ে জল এখানে পড়লো, লাফিয়ে জল নিচে পড়ে পার্বত্য অঞ্চলে। পার্বত্য অঞ্চলে কী হয়, উঁচু নিচু ঢেউ খেলানো হয়। এই উঁচু নিচু ঢেউ খেলানো অঞ্চলের উপর দিয়ে যখন নদী প্রবাহিত হয়, তখন কোনো একটা জায়গায় হঠাৎ করে জলরাশি উপর থেকে লাফিয়ে নিচে পড়ে। এই লাফিয়ে নিচে যে জল পড়ে, একেই বলা হয় কি বলতো, একেই বলা হয় তোমার জলপ্রপাত। এটাই জলপ্রপাত। তাহলে তোমরা কি বলবে যে পার্বত্য অঞ্চলে নদীর গতিপথে যদি হঠাৎভাবে খাড়া ঢালের সৃষ্টি হয়, তখন জলরাশি প্রবল বেগে উঁচু থেকে নিচে পতিত হয়, একে বলা হয় কি বলতো, জলপ্রপাত। একে কি বলা হয়? একে বলা হয় জলপ্রপাত। আর অনেক সময় কি হয়, আরেকটা দেখবে জলপ্রপাতের সঙ্গে অনেক সময় কি হয় যে নদীর গতিপথে না অনেক সময় কঠিন শিলা নরম শিলা পাশাপাশি অবস্থান করে। এবার কঠিন শিলা নরম শিলা যখন মনে করো এটা কঠিন শিলা, এটা নরম শিলা ক্ষয় পেল, এটা কঠিন শিলা নরম শিলা, এই কঠিন শিলা নরম শিলা না পাশাপাশি অবস্থান করে। এবার কঠিন শিলা নরম শিলা যখন পাশাপাশি অবস্থান করে তখন কী হয়, কঠিন শিলা কম ক্ষয় পায় আর নরম শিলাগুলো কি বেশি ক্ষয় পায়। এবং তখন কী হয় বলো তো, এখানে কত সিঁড়ির মতো ধাপের সৃষ্টি করে, খরস্রোতের সৃষ্টি করে। তখন কি বলতো, এই এর উপর দিয়ে না জলরাশি প্রচণ্ড বেগে প্রবাহিত হয়। যে এই ধরনের যখন এই যে দেখো অনেকটা ধাপের মতো হয়েছে কিন্তু, যে এইরকম অসংখ্য ধাপের মধ্যে দিয়ে যখন জল প্রবাহিত না, তখন তাকে কিন্তু অ্যাকচুয়ালি বলে কি বলতো, সেই মানে এগুলো স্বল্প, ওগুলো দৈর্ঘ্যটা কী হয় ছোটো ছোটো, মানে অল্প অল্প জায়গায় উঁচু নিচু করে জল দৌড়াতে শুরু, মানে জল কিন্তু প্রবল বেগে প্রবাহিত হয়। এই ধরনের ক্ষুদ্র ও স্বল্প দৈর্ঘ্যের জলপ্রপাতকে কী বলা হয় বলো তো, এগুলো কিন্তু অনেক সময় বলা হয় খরস্রোত। কী বলে একে? একে বলা হয় খরস্রোত বলে। কিন্তু অনেক সময় পরীক্ষা আসতে পারে যে খরস্রোত কী, খরস্রোত, হ্যাঁ অনেক সময় আসতে পারে যে জলপ্রপাত কী বলে, খরস্রোত কী। তো খরস্রোত কী বলতো, খরস্রোত বা অনেকে ইংলিশে কী বলে খরস্রোত বা র্যাপিড বলে, খরস্রোত বা র্যাপিড। তোমরা কি বলবে যে পার্বত্য অঞ্চলে কঠিন শিলা ও নরম শিলা উল্লম্বভাবে পাশাপাশি অবস্থান করে, ফলে কঠিন শিলাগুলো কম ক্ষয় পায় এবং নরম শিলাগুলো বেশি ক্ষয় পায়, ফলে সেখানে অসংখ্য ছোটো ছোটো ধাপের সৃষ্টি হয়। এই ধাপযুক্ত স্থানের উপর দিয়ে জল যখন প্রবল বেগে প্রবাহিত হয় তখন তাকে বলা হয় খরস্রোত বা র্যাপিড। আর জলপ্রপাত কি, যে পার্বত্য অঞ্চলে নদী যখন প্রবাহিত হয় তখন হঠাৎ কোনো খাড়া ঢাল বেয়ে যখন উপর থেকে জলরাশি প্রবল বেগে নিচে নেমে আসে তখন তাকে বলে কী হয়, জলপ্রপাত। জলপ্রপাতের উদাহরণ তো প্রচুর আছে, যেরকম ভারতের সবথেকে উচ্চতম জলপ্রপাত সেটা কি, সেটা হলো কর্ণাটকের ভারাহি নদীর কুঞ্চিকল। কুঞ্চিকল কিন্তু ভারতের যেটা আছে কুঞ্চিকল, মনে রাখবে কুঞ্চিকল।
এই কুঞ্চিকল কিন্তু ভারতের উচ্চতম জলপ্রপাত। কোথায় এটা? কর্ণাটক রাজ্যের ভারাহি নদীর উপর। এই কুঞ্চিকল হলো ভারতের উচ্চতম জলপ্রপাত। এছাড়াও তোমরা পৃথিবীর বিখ্যাত কতগুলো আছে, ভেনেজুয়েলার ওই সাল্টো অ্যাঞ্জেল, মানে অ্যাঞ্জেল জলপ্রপাত, ওটা কিন্তু পৃথিবীর উচ্চতম কিন্তু অ্যাঞ্জেল জলপ্রপাত। তাহলে এরকম কতগুলো কিন্তু নামও লিখতে পারো কিন্তু। আর এই জলপ্রপাতের মধ্যে কিন্তু এই খরস্রোতও পাবে। আচ্ছা, খরস্রোতের সঙ্গে দেখবে অনেক সময় তোমরা না, অনেক সময় তোমরা পাবে, আমি বলে দিই, দেখবে তোমরা পাবে কি বলো তো, কাসকেট, এরকম পাবে কাসকেট, কাসকেটেরও নাম পাবে কিন্তু। পরীক্ষা অনেক সময় আসে যে কাসকেট কি। তো কাসকেট কি, কাসকেট যখন তোমরা বলবে তখন কিন্তু এটা ঠিক ওই একই রকমভাবে, এটা কিন্তু জলপ্রপাতেরই এক একটা কিন্তু ভাগ। যে কী বলতো, যে নদীর গতি, পার্বত্য অঞ্চলে নদী যখন প্রবাহিত অসংখ্য সিঁড়ির মতো ধাপযুক্ত স্থানের উপর দিয়ে যখন লাফিয়ে লাফিয়ে প্রবাহিত হয় তখনই কিন্তু তাকে কী বলে, কাসকেট বলে। মানে অনেকটা খরস্রোতের মতনই, শুধু কী বলতো এর সিঁড়ির মতো ধাপ লাফিয়ে লাফিয়ে চলবে। হ্যাঁ, খরস্রোতের ক্ষেত্রে কিন্তু তাই, খরস্রোত আর কাসকেট প্রায় অনেকটা। তো তোমরা খালি বলবে কি বলো তো, যে পার্বত্য অঞ্চলে যখন অসংখ্য ধাপের সৃষ্টি হয় সিঁড়ির মতো, সেই সিঁড়ির মতো ধাপযুক্ত স্থানের উপর দিয়ে জল যখন লাফিয়ে লাফিয়ে চলে তখন তাকে বলা হয় বলতো কাসকেট। হ্যাঁ, আর আরেকটা পাবে কাসকেট, আরেকটা পাবে তোমরা কি বলতো, ক্যাটারাক্ট। কি কি বললাম আমি? ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট কি? অনেক সময় ক্যাটারাক্ট দিয়ে বলে। ক্যাটারাক্ট কি? ক্যাটারাক্ট শুধু বলবে যে এই একই রকম ধাপযুক্ত স্থানের উপর দিয়ে জল যাবে, এর উপর দিয়ে প্রবাহিত হবে জল, কিন্তু বিপুল জলরাশি একদম ফুলে ফেঁপে ভয়ঙ্করভাবে ঝাঁপিয়ে পড়বে। যখন একদম এই ধাপযুক্ত স্থানের উপর দিয়ে বা পার্বত্য অঞ্চলের উপর থেকে জলরাশি যখন একদম ফুলে ফেঁপে প্রচণ্ড বেগে ভয়ঙ্কর রূপে একদম উপর থেকে একদম অনেক গভীরে ঝাঁপিয়ে পড়বে, তখন তাকে কী বলবো? ক্যাটারাক্ট। তাহলে দেখে উনি কী কী জলপ্রপাত, জলপ্রপাত কি? যখন পার্বত্য প্রবাহ, এখানে ভাগগুলো শুধু একটু দেখে নাও। জলপ্রপাত কি? খালি ইজিভাবে বলবে যে পার্বত্য অঞ্চলে নদী যখন প্রবাহিত হয় তখন অনেক সময় নদী জলরাশি খাড়া ঢাল বরাবর উপর থেকে লাফিয়ে নিচে পড়ে, তখন তাকে বলে জলপ্রপাত। আর খরস্রোত কি? খরস্রোত বলবে যে পার্বত্য অঞ্চলে অনেক সময় কঠিন শিলা নরম শিলাগুলো পাশাপাশি অবস্থান করে, ফলে কঠিন শিলাগুলো কম ক্ষয় পায়, কমল শিলাগুলো বেশি ক্ষয় পায়, ফলে সেখানে কতগুলো ছোটো ছোটো ধাপের সৃষ্টি হয়। এই ক্ষুদ্র ক্ষুদ্র ধাপযুক্ত স্থানের উপর দিয়ে জল যখন প্রচণ্ড বেগে প্রবাহিত হয় তখন তাকে বলে খরস্রোত। কাসকেট কি? কাসকেট একই রকমভাবে বলবে যখন অসংখ্য ধাপযুক্ত স্থানের মধ্যে দিয়ে জল যখন প্রবল বেগে ঝাঁপিয়ে এবং লাফিয়ে নিচে পড়ে তখন তাকে বলে কাসকেট। আর ক্যাটারাক্ট কি? যে ক্যাটারাক্ট একই রকমভাবে বলবে যখন পার্বত্য অঞ্চলে কোনো ধাপযুক্ত স্থানের উপর দিয়ে জল যখন প্রবল বেগে ভয়ঙ্কর রূপে এবং উপর থেকে অনেক গভীরে লাফিয়ে লাফিয়ে জল পড়ে তখন তাকে বলে ক্যাটারাক্ট। তো এইভাবে জলপ্রপাতের এই ভাগগুলো, মানে এগুলো জলপ্রপাতের একটা ভাগ, শুধু গতিবেগের কম বেশি এবং ধাপযুক্ত স্থানের দৈর্ঘ্য কম বেশি এর উপর বেস করে কিন্তু এই ভাগগুলো কিন্তু সব হয়েছে। তো জলপ্রপাত আসলে কিন্তু তোমরা সুন্দরভাবে লিখে এরকম চিত্র দিয়ে দিবে, আর যদি পারো নিচেগুলো লিখে দিবে, নাহলে শুধু জলপ্রপাতে লিখে দিবে, আর উদাহরণ কিন্তু দিয়ে দিবে মাস্ট। কঞ্চিকল আছে, <coughs> সরি কঞ্চিকল তোমরা দিয়ে দিতে পারবে। তারপরে আছে আরেকটা কী বললাম, অ্যাঞ্জেল জলপ্রপাত দিতে পারবে। আচ্ছা, 4 নম্বরে চলো। 4 নম্বরে আমি এখন একটা বলি, সেটা কি বলতো প্রপাতকূপ। প্রপাতকূপ, প্রপাতকূপ কি? দেখো প্রপাতকূপ বলবে কি যে পার্বত্য অঞ্চলের উপর দিয়ে জল যখন প্রবাহিত হয়, দেখো উপর থেকে জল যখন উপর থেকে খাড়াভাবে যখন নিচে নেমে আসে, নেমে যখন লাফিয়ে লাফিয়ে পড়ে, তখন এটা কি জলপ্রপাত। তাহলে জলপ্রপাতের জল যখন লাফিয়ে নিচে পড়ে তখন এই জায়গাটা কী হবে, একটা বড় গর্তের সৃষ্টি হবে না? এখানে বড় গর্তের সৃষ্টি হবে। সাধারণত দেখবে কোনো পাম্পের জল যদি কোনো একটা জায়গায় যদি অনেকক্ষণ গিয়ে পড়ে তো সেখানে কিন্তু গর্তের সৃষ্টি হয়ে যায়। তো পার্বত্য অঞ্চলে একদম উপর থেকে জল লাফিয়ে লাফিয়ে নিচে পড়ছে, তো যেখানটায় পড়বে সেখানে তো বড় একটা গর্তের সৃষ্টি হবেই। এই বড় গর্তটাকেই বলা হয় কি বলতো, প্রপাতকূপ। তাহলে কি সুন্দর ইজিলি তোমরা বলতে হবে যে জলপ্রপাতের পাদদেশে যখন জলপ্রপাতের জল উপর থেকে লাফিয়ে বা প্রচণ্ড বেগে যখন নিচে পতিত হয় তখন সেখানে একটি বড় হাড়ির মতো গর্তের সৃষ্টি হয়। কিসের মতো? হাড়ির মতো বড় গর্তের সৃষ্টি হয়। একেই বলা হয় কি বলতো, প্রপাতকূপ। কি বলে? একেই বলা হয় কি প্রপাতকূপ, বা ইংলিশে কি বলতো প্লাঞ্জ পুল। এটা কি বলে? প্লাঞ্জ পুলও বলে। হ্যাঁ, আমি এখানে লিখে দিচ্ছি প্লাঞ্জ, বা অনেক সময় দিয়ে দিতে পারে যে ইংরেজি প্লাঞ্জ, পয় লয় আকার ইয় বর্গার্য। হ্যাঁ, প্লাঞ্জ কি বললাম, প্লাঞ্জ পুল। প্লাঞ্জ পুল ইংলিশে কি PLUNGE, plunge pool, POOL। হ্যাঁ, প্লাঞ্জ পুল। তো প্লাঞ্জ পরীক্ষা আসলো প্লাঞ্জ পুল কি, যদি মনে করো যে প্রপাতকূপ তোমার নাম জানো না প্লাঞ্জ পুল, তখন লিখতেই পাবে না। তো প্রপাতকূপ কিন্তু সবথেকে সহজ, একদম জলপ্রপাতের জল যেখানে লাফিয়ে পড়বে সেখানে যে হাড়ির মতো গর্ত হবে সেই গর্তটাকে বলা হয় প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। লিখে দিবে সুন্দর করে চিত্র একটা এঁকে, ওইরকম এইটাই চিত্র একটা এঁকে নিচে হাড়ির মতো বানিয়ে দিবে, গর্ত করে দিবে, বাস হয়ে গেল। 5 নম্বরে কী বলতো, মন্তকূপ। কি? মন্তকূপ। মন্তকূপ এটাকে ইংলিশে কি বলে বলতো? ইংলিশে কি বলে? পোর্ট হোল। কি বলে? POTH, pot hole, HOLE, pot hole বলে একে। হ্যাঁ, তো মন্তকূপ কি? মন্তকূপটা কি জিনিস দেখো কি হয়, দুইটাই ইজি। দেখো পার্বত্য অঞ্চলে কী হয়, নদী যখন প্রবাহিত হয়, পার্বত্য অঞ্চলে নদী যখন প্রবাহিত হয় তখন নদীর সঙ্গে কিন্তু অসংখ্য নুড়ি, কাকর, বালি, কাদা, পাথর খণ্ড এগুলো কিন্তু প্রবাহিত হয়। এবার কি হয়, এই নদীর জলের সঙ্গে যখন ছোটো বড় বিভিন্ন পাথর যখন প্রবাহিত হতে থাকে, এগোতে থাকে, তখন এই পাথরগুলো কী হয়, নদীর তলদেশে আঘাত করে, ঘর্ষণ করে। এবং নদীর তলদেশে যখন এরা আঘাত করে তখন নদীর তলদেশে কতগুলো গর্তের সৃষ্টি হয়। হ্যাঁ, মনে করো এখানে একটা নদী প্রবাহিত হচ্ছে, পার্বত্য অঞ্চলে নদী প্রবাহিত হচ্ছে। এইবার নদীর সঙ্গে উপর থেকে যখন নদীগুলো নদীর সঙ্গে বড় বড় পাথরখণ্ড যায়, কিন্তু এই পাথরখণ্ডগুলো কী করে বলো তো? এই পাথরখণ্ডগুলো করে কি, এই নদীর তলদেশে কতগুলো গর্তের সৃষ্টি করে, ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি করে। এই গর্তগুলো কি বলা হয় কি বলো তো? মন্তকূপ। তো তোমরা কি বলবে যে পার্বত্য অঞ্চলে নদী যখন প্রবাহিত হয় তখন নদীর সঙ্গে বাহিত ছোট বড় বিভিন্ন আকৃতির পাথরখণ্ডের আঘাতে নদীর তলদেশে কতগুলো ছোট বড় গর্তের সৃষ্টি হয়। এই গর্তগুলোকেই বলা হয় মন্তকূপ বা পোর্টহোল। তাহলে এই পাঁচটা ভূমিরূপ কমসে কম তোমরা মনে রাখো। কি কি? গিরিখাত বা ভি আকৃতির উপত্যকা, ক্যানিয়ন বা আই আকৃতির উপত্যকা, জলপ্রপাত, জলপ্রপাতের সঙ্গে যদি পারো খরস্রোত, র্যাপিড, কাস্কেট বা ক্যাটারাক্ট লিখলে লিখে দিলে, বা জলপ্রপাতে লিখে দিলে, তারপরে কি লিখবে? প্রপাতকূপটা লিখবে, আর সবার শেষে কি মন্তকূপ লিখবে, লিখে সবগুলো কিন্তু চিত্র দিয়ে দিবে। তাহলে এইখানটা কিন্তু এই প্রশ্নটা হয়ে গেল যে উচ্চ গতিতে বা পার্বত্য প্রবাহের নদীর ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো। ওকে, ধন্যবাদ।